হ্যালো গাইস, সকলে কেমন আছো? এবং অল ফ্রেন্ডকে জানাই গুড ইভিনিং। তো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে, চলো ভিডিওটা দেখে নেওয়া যাক। প্রথমে চলে যাব নিজের ফেসবুক প্রোফাইলে। নিজের প্রোফাইলটা অন করবে, প্রোফাইলে একটা ক্লিক করবে। প্রোফাইলে ক্লিক করার পর একটুখানি নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এই what is on your media এখানে ট্যাপ করবে। এরকম একটা ইন্টারফেস সামনে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছ অনেক কিছু দিয়ে আছে, photo, video, tech people, people and activity, check in, live video, এখানে অনেক কিছু দিয়ে আছে। তোমরা জাস্ট এই দেখছো এইখানটায় টাইপ করবে, ভালো করে দেখে নেবে বন্ধুরা। এখানে অনেক কিছু আছে, এগুলোতে কিচ্ছু করার কোনো দরকার নেই। তো আমরা ওইখানটায় ক্লিক করব। ক্লিক করে এখানে একটা লিখে নেব, লিখব গুড মর্নিং। লেখা হয়ে গেল। এবার অল ইংরেজ যেটা দেখছো এখানে ক্লিক করবে। দেখতে পাচ্ছ গুড মর্নিংয়ের ফটো। আবার ওই নিচে ক্লিক করলে গোলটা যেমন যেমন করছি সেম টু সেম করবে, সকলে বুঝতে পারবে। অসাধারণ জিনিস। দেখছো গুড মর্নিংয়ের পিকচার কত আসছে, খুব সুন্দর সুন্দর। আমরা ভাবি কোথা থেকে পাবো, কোথা থেকে ডাউনলোড করব, কিন্তু আমাদের ফেসবুক নিজেই আমাদের এটা দিচ্ছে। হেল্প, এখানে গুড মর্নিং ক্লিক করলে, ক্লিক করার পর আস্তে আস্তে দেখতে পাবে এখানে অনেক কিছু চলে আসবে। গুড ডে, গুড মর্নিং, মানে তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেই জিনিসটা ইউজ করতে পারবে। এখানে ইমেজ আছে, ইমেজ দিতে পারবে। আমরা ইমেজ আমার থেকে দেবো, অনেক রকম ভাবি না, তো এইখানে সবই দেওয়া আছে। কি লিখবো, কিছু ভালো লিখবো না কিছু ফানি লিখবো, এখানে অল তুমি শুধু জাস্ট একটার পর একটা ক্লিক করবে, এখানে দেখতে পাবে। দেখতে পাচ্ছ অনেক রকমের লেখা আসছে, খুব সুন্দর সুন্দর। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। দেখো এবার লিখছি গুড ইভিনিং দিয়ে অল ইমেজে যখন সার্চ করব, সার্চ করার পর কত সুন্দর সুন্দর মানে ফটো আসবে ধারণার বাইরে। আমরা বন্ধুরা আমরা খুঁজি গুগল থেকে, এখান ওখান থেকে ডাউনলোড করি ইমেজ। তো আমাদের ফেসবুক মেটাতে সবই দেওয়া আছে, দেখতে পাচ্ছ। গুড ইভিনিং, খুব সুন্দর সুন্দর, সেম সেম তোমাদের করতে হবে, তোমরা করে দেখবে, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। কি লিখবো, কি লিখতে হবে সব এখান থেকে পেয়ে যাবে। এবং ফানি, যে গুড মর্নিং বা গুড ইভিনিংয়ের সঙ্গে কিছু ফানি কথা লিখবো, সেই কথাও এখানে আছে। চলো তোমাদের নিশ্চয়ই দেখাবো। খুব সুন্দর লাগলো এই জিনিসটা, আমিও নতুন পেয়েছি, মানে জাস্ট এরকমভাবে চেক করতে করতে সামনে এসে গেছিলো, কিন্তু তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি, এটাই অনেক ভালো লাগছে বন্ধুরা। তো তোমরা এই জিনিসটা সবাই ট্রাই করো এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। দেখতে পাচ্ছ একের পর এক জিনিসগুলো হচ্ছে। এইখানে গুড রিলেটেড আছে, ব্যাড আছে, ব্যাডে ক্লিক করলে একটু ফানি আসবে, ফানি কিছু কথাবার্তা আসবে। আমার ফেসবুকে আমি ছেড়েছি, দেখবে বন্ধুরা যে কেমন লেগেছে। আমার এগুলো ছাড়া আছে, অবশ্যই আমি তোমাদের দেখাবো। অসাধারণ জিনিস, অসাধারণ। তোমাদের কাছে কেমন লাগছে নিশ্চয়ই লাইক কমেন্টে বলো বন্ধুরা। এটাকে কেটে দিচ্ছি, কেটে দিয়ে আবার একটা অন্য কিছু টাইপিং করবো, যাই টাইপিং করবে এখানে সেই ইমেজটাই আসবে। গুড মর্নিংয়ের দেখতে পাবে, খুব সুন্দর সুন্দর।
কেটে ফেলেছিলাম পুরোটা। খুব সুন্দর সুন্দর যে ফটোগুলো আসছে, ফটোগুলো তোমরা আবার নিচে আছে যে এডিং একটা, এইখানে ক্লিক করলেও আবার দেখবেন নতুন করে আসবে। আমার এইটা ভাল লেগেছে, আমি এটা তোমাদের তুলে ধরেছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে না ফটোটা? তোমরাও চাইলে এই জিনিসটা ট্রাই করবে। ট্রাই কেন করবে, নিশ্চয়ই করে দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। যেমন চাইবে তেমন এখানে লেখা পাবে। ভালো লাগছে তো? এর সম্বন্ধে লেখা যদি ফটো চাইছো, ইমেজ চাইছো, অবশ্যই চলে আসবে। খুব সুন্দর এই জিনিস, এটা আমাদের ফেসবুক দিয়েছে, তো আমরা এটা কেউই ইউজ করি না। তো সকলকে বলবো তোমাদের ইউজ করার জন্য, তোমরা ইউজ করো সবাই এবং সবাই মিলে আমাকে একটু সাপোর্ট করো। এবার পোস্ট করলেই পোস্ট হয়ে যাবে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং আমার ফেসবুকটাকে ফলো করো। আমার ইউটিউব চ্যানেল আছে এ দেখো বন্ধুরা, আমি ছেড়েছি good morning, good night.
Hemanta vleogs।
Instagram ID আছে আদি মহন্ত, আর ফেসবুক পেজও আছে আদি মহন্ত বলে। আমার চ্যানেলগুলোকে সাবস্ক্রাইবার এবং ফলো করে রেখো বন্ধুরা। এরকম নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে আবার আসতে পারি। সকলে ভালো থেকো, ভালো লাগলে লাইক এবং কমেন্ট করো এবং একে অপরকে সবাই মিলে সাপোর্ট করো। Bye bye.